নমস্কার, স্থানীয় সংবাদে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে চাঞ্চল্যকর ঘটনা Daspur এর জনার্দনপুরে। এই মুহূর্তে যে খবরটা উঠে আসছে যে কংসাবতী নদীর ধারে পড়ে রয়েছে বেশ কয়েকটি বস্তা, প্রায় 50 থেকে 60টি বস্তা। সেই বস্তার মধ্যে কি রয়েছে তাকে ঘিরে কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে। তবে স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন যে বস্তার মধ্যে রয়েছে প্রায় প্রত্যেকটি বস্তাতেই ভর্তি ভর্তি কিন্তু ঔষধ, বিভিন্ন সিরাপ যেগুলো বিভিন্ন ডাক্তারেরা ডেসক্রিপশনে দেন, সেই সমস্ত সিরাপের বোতল ভর্তি কিন্তু বস্তা, প্রায় 60টিরও বেশি বস্তা পড়ে রয়েছে এই কংসাবতীর গায়ে জনার্দন গ্রাম, এই জনার্দন গ্রামে, জনার্দনপুর গ্রাম। এখানে স্থানীয় কিছু মানুষজন রয়েছে। এই ঘটনাকে ঘিরে কিন্তু ইতিমধ্যেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে এই সমস্ত বস্তা দেখছেন, এই বস্তার মধ্যে কিন্তু ভর্তি
ফেন্সিডিল বলে দাও না, ফেন্সিডিল
এই সমস্ত ঔষধের বোতল, এবং প্রত্যেকটি
এক্সপায়ারি নয়।
বোতলের কিন্তু এখনো পর্যন্ত মেয়াদ উত্তীর্ণ হয়নি। এই সমস্ত বোতল, সেই সমস্ত বোতল কিন্তু এখানে বস্তার মধ্যে ভর্তি করে রেখে গেছে, কেউ বা কারা ফেলে গেছে। এই ঘটনাকে ঘিরে কিন্তু এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। কেন এই ঔষধগুলিকে এখানে কে বা কারা ফেলে গিয়েছে এবং কেনই বা ফেলে গিয়েছে তাকে ঘিরেই কিন্তু ইতিমধ্যে স্থানীয়দের মধ্যে গুঞ্জন তৈরি হয়েছে। আমরা একটু জানার চেষ্টা করব, স্থানীয় মানুষ কিছু রয়েছেন এখানে, তাদের কাছ থেকে বিষয়টা একটু জানার চেষ্টা করব। এখানে একজন বাসিন্দা রয়েছেন। আচ্ছা দাদা, কি হয়েছে, ঘটনাটা কি কিছু জানেন?
ঘটনাটা কি বলতে দেখলাম বস্তা ভর্তি এখানে কি মাল পড়ে আছে, দেখি না তখন কি জিনিস পড়ে আছে। অতএব পরে এসে দেখা গেল যে এটা ফেন্সিডিল সিরাপ, কাপ সিরাপ আছে।
আচ্ছা আচ্ছা, সমস্ত বস্তাতে এরকম ধরনের একই ওষুধ, একই ওষুধ।
সবই, হ্যাঁ একই ওষুধ সব বস্তাতেই আছে।
আচ্ছা, কে বা কারা ফেলে গেছে, কখন কখন দেখলেন আপনারা?
আমরা দেখেছি এই স্নান করতে এসেছিলাম, স্নান করতে এসে এই পাশের দিকে আসতে দেখলাম এখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কংসাবতী নদীর ধার, আমরা নদীতে স্নান করি।
আজকে দেখেছেন এই মুহূর্তে? আচ্ছা,
অতএব নদীতে স্নান করতে এসে দেখলাম যে বস্তা ভর্তি মাল, কি মাল সেটাই তখনই একটু দেখলাম, প্রায় 50-60খানা বস্তা, সব বস্তাতেই Cough syrup, ফেন্সিডিল।
কতগুলি বস্তা রয়েছে? সব বস্তাতেই এই ওষুধই রয়েছে? আচ্ছা, কেন, কি মনে হচ্ছে আপনাদের, কে বা কারা ফেলে যেতে পারে বা কেনই বা ফেলে যেতে পারে?
সেটা কি করে বলবো, আমরা তো বলতে পারবো না। মোটামুটি ফেলে গেছে আজ রাতেই।
ঔষধগুলো কি জাল বলে মনে হয়, কি মনে হচ্ছে?
না জাল বলে তো আমরা কি করে, তো আমরা তো আর মেডিসিনের বিশারদ নয় যে জাল বলতে পারবো যে জাল কিনা। তবে দেখলাম যে ফেন্সিডিল কাপ সিরাপ যেহেতু এটা ব্যবহার করে মানে কফের জন্যই, অতএব এর এখনও এক্সপায়ারি ডেট হয় না, 25-এ এক্সপায়ারি আছে।
আচ্ছা, পুলিশে খবর দিয়েছেন?
হ্যাঁ, ওই যে প্রশাসনের লোক এসেছিলো, সিভিক পুলিশ, সে দেখেই রিপোর্টটা দিল।
আচ্ছা, প্রাথমিক তদন্ত শুরু হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম অশোক মাইতি।
আচ্ছা, আপনার কি নাম? ধন্যবাদ। আপনাদেরকে আরও একবার দেখানোর চেষ্টা করবো। এই যে দেখছেন কংসাবতী নদী, তারই ঠিক পাড়ে পড়ে রয়েছে প্রায় 50টিরও বেশি বস্তা। সেই প্রত্যেকটি বস্তাতেই রয়েছে ঔষধ। এই যে দেখছেন সিরাপ ভর্তি সমস্ত বস্তা। কেন এই বস্তাগুলি এখানে ফেলে রেখে গিয়েছে, কে বা কারা রেখে গিয়েছে তা কিন্তু এখনও পর্যন্ত স্পষ্ট জানা যায়নি। ইতিমধ্যেই Daspur থানার সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশকে খবর দিলে তারা কিন্তু ঘটনাস্থলে আসে এবং এর প্রাথমিক তদন্ত শুরু করেছে বলে জানা যাচ্ছে। এটি জনার্দনপুর গ্রাম, Daspur থানার অন্তর্গত জনার্দনপুর গ্রাম। আর এখানে রয়েছে প্রায় 60টিরও বেশি বস্তা। সেই বস্তার মধ্যে ভর্তি বিভিন্ন ঔষধ, সেই ঔষধের বোতল, সেগুলি কিন্তু এখানে পড়ে রয়েছে একেবারে। কেনই বা পড়ে রয়েছে তা জানা যায়নি। তো প্রত্যেকটি ঔষধে কিন্তু এখনও এক্সপায়ারি ডেট এখনও উত্তীর্ণ হয়নি। দেখতেই পাচ্ছেন এই যে জুলাই মাসে 2025 পর্যন্ত রয়েছে মেয়াদ, এবং এই সমস্ত বস্তাগুলিকে কিন্তু এখানে ফেলে রেখে গিয়েছে কেউ বা কারা। এই ঘটনায় কিন্তু রীতিমতো চাঞ্চল্য তৈরি হয়েছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। একেবারে নিরিবিলি স্থান, এই স্থানটি নিরিবিলি স্থান। আজ সকালে স্থানীয় বাসিন্দারা এখানে কাজে আসেন এবং সেই সময় কিন্তু তাদের নজরে পড়ে বিষয়টি। তারা দেখতে পান যে নদীর গায়ে পড়ে রয়েছে অসংখ্য বস্তা। সেই বস্তাগুলি তে সামান্য ফাঁক দিয়ে দেখা যাচ্ছে বিভিন্ন রকম ঔষধের বোতল।
নামা যাবে বাবলু,
মূলত
বাবলু বাবলু নামা যাবে,
বস্তা বস্তা নেওয়া যাবে।
একটি কোম্পানির, বিশেষ কোম্পানির কিন্তু ঔষধ রয়েছে এতে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সেই ছবিটা।
দেখো নিচে নামা যাবে।
এই মুহূর্তে আমরা স্থানীয় সংবাদ ঘটনাস্থলে পৌঁছেছি এবং আমরা দেখানোর চেষ্টা করছি সেই ছবি।
টিম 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 Sthaniya Sambad.
দেখতে পাচ্ছেন এই যে বস্তার ছেঁড়া অংশ দিয়ে কিন্তু এই যে ওষুধগুলো বেরিয়ে রয়েছে।
ওইটা দিকে এই সাইডটা পুরো দেখো, এই নিচের দিকে, নিচে দিকে উপরটা দেখো, একেবারে কিন্তু চাঞ্চল্য দেখা যাচ্ছে।
প্রত্যেকটি ঔষধের বোতল একই কোম্পানির এবং প্রত্যেকটি মেয়াদ কিন্তু একই রয়েছে। তা সত্ত্বেও কেন এই ওষুধগুলি এখানে ফেলে রাখা হলো, কে বা কারাই ফেলে গেল, সেগুলি ঘিরেই কিন্তু স্থানীয়দের মধ্যে গুঞ্জন তৈরি হয়েছে। তবে কি এগুলি জাল ঔষধ, সে বিষয়ে কিন্তু ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে প্রশাসন।
আস্তে আস্তে ওখান দিয়ে না, ওখানে পাটা দাও, ওখানে পা দাও। এই একটা ফেটে গেছে মনে হয়, ফেটে গেছে একটা।
এইরকম ধরনেরই এই দেখছেন সারি সারি লাট বস্তা রয়েছে এখানে এই নদীর পাড়ে। একের পর এক এক বস্তা ফেলে রাখা হয়েছে আর সেই বস্তাগুলিতে রয়েছে সিরাপ।
বাবলু
এই মুহূর্তে টিম স্থানীয় সংবাদের প্রতিনিধি আমরা এখানে রয়েছি। আমাদের প্রতিনিধি শ্রীকান্ত ভূঁইয়া, সঙ্গে আমি বাবলু মান্না রয়েছে, সন্তু বেরা এবং সুপ্রিয় চক্রবর্তী। আমরা এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছি এবং যেখান থেকে এই ছবি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি।
একেবারে গ্রাউন্ড জিরো।
এটি জনার্দনপুর গ্রাম, কংসাবতীর তীরে পড়ে রয়েছে এই বস্তাগুলি।
আমরা থানায় ফোন করেছি।